হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে আবারও W B S S C group C এবং ডি এক্সামের যে তোমাদের মোস্ট এক্সপেক্টেড কোশ্চেনের প্র্যাকটিস সেট চলছিল, আজ কিন্তু তার তিন নম্বর সেট। এর আগে কিন্তু দুটি সেট দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো চলো আজ দেখে নেবো যে আমরা আজ প্রথম প্রশ্ন কি রয়েছে আমাদের। আজ প্রথম প্রশ্ন করার আগে জাস্ট একটি কথা, যে পুরোটা ক্লাস কিন্তু সবাই মনোযোগ সহকারে দেখবে, কারণ তোমাদের এক্সামে কিন্তু হুবহু এই টাইপের প্রশ্নই কিন্তু আসতে চলেছে। ওকে, দেখো বলেছে যে রামবাবু তার সম্পত্তির এক বাই তিন অংশ তার পত্নীকে এবং তার অবশিষ্টাংশের তিন বাই পাঁচ অংশ তার কন্যাকে দিলেন। দেখো এই টাইপের প্রশ্ন কিভাবে তোমরা কোন টেকনিক ইউজ করবে যাতে প্রশ্ন তোমাদের সব থেকে ফাস্ট সলিউশন হয়। বলে স্যার এখানে আমরা দেখতে পাচ্ছি হরে আমাদের তিন আছে, এখানে পাঁচ আছে, তো তিন আর পাঁচের যদি এলসিএম করে দাও তাহলে পনেরো, তাহলে এখানে ধরে নাও তাহলে কি রামবাবু তোমার সম্পত্তির পরিমাণ পনেরো অংশ। তাহলে এই পনেরোর এক বাই তিন অংশ তার পত্নীকে দিয়েছে, তাহলে পনেরোর যদি এক বাই তিন করে দাও তাহলে কত চলে আসে? বলবে স্যার আমাদের এখানে পাঁচ চলে আসবে। পনেরোর এক বাই তিন কত চলে আসবে আমাদের এখানে? পাঁচ চলে আসবে। তাহলে পাঁচ অংশ দিয়েছে কাকে? পত্নীকে। তাহলে পাঁচ যদি পত্নীকে দিয়ে দেয় টোটাল কত সম্পত্তি? বলবে স্যার পনেরো অংশ। পনেরোর মধ্যে পাঁচ দেওয়া হয়ে গেছে, থাকবে কত তাহলে আর? বলবে স্যার আর থাকছে আমাদের দশ অংশ, তার মানে অবশিষ্ট থাকছে দশ। এবার এই অবশিষ্টের তিন বাই পাঁচ, তাহলে অবশিষ্ট যদি দশ হয়, দশের তিন বাই পাঁচ যদি বের করে দাও কত চলে আসে? বলবে স্যার ছয়। তাহলে ছয় কাকে দিয়েছে? কন্যাকে। তাহলে কন্যা পেয়ে গেছে ছয় আর পত্নী পেয়েছে পাঁচ, তাহলে ছয় আর পাঁচে কত হয়ে গেছে টোটালে? বলবে স্যার ছয় আর পাঁচে হয়ে গেছে এগারো। তাহলে টোটাল সম্পত্তির মধ্যে এগারো অংশ সম্পত্তি তার দেওয়া হয়ে গেছে, তাহলে বাকি থাকছে কত? বলবে স্যার আর চার অংশ। তার মানে এই চার অংশ কাকে দেবে? এই দেখো বলেছে বাকি সম্পত্তি তিনি তার পুত্রকে দেবে, তার মানে পুত্র পাচ্ছে চার অংশ সম্পত্তি, যার ভ্যালু কত বলেছে এত। তার মানে এই চার অংশের ভ্যালু তোমাকে বলে দিয়েছে ছ হাজার চারশো। ব্যাস, তাহলে এবার একে কাটো, পনেরো দিয়ে কেটে দাও চার, ষোলো দিয়ে একবারে কাটো, চার ষোলো চৌষট্টি চলে আসবে আমাদের, চার ষোলো চৌষট্টি ডবল জিরো। তাহলে একের ভ্যালু কত পেয়ে গেছো? বলবে স্যার ষোলোশো। একের ভ্যালু পেয়ে গেছি কত আমরা? ষোলোশো। বলেছে তার সম্পত্তির সম্পত্তির মোট মূল্য, তার সম্পত্তি কত অংশ ছিল? পনেরো। তো একের ভ্যালু যদি ষোলোশো হয় তাহলে পনেরোর ভ্যালু কত হবে? দেখো পনেরোর ভ্যালু তাহলে আমরা একবারে বলতে পারি যে স্যার পনেরোর ভ্যালু যাই হোক না কেন আমাদের নিশ্চয়ই তিনের মাল্টিপ্লাই আসতে হবে, কিংবা বলে স্যার তিনের মাল্টিপ্লাই তো এখানে নেই, এখানেও নেই, এখানে নেই, তো অপশন সি কিন্তু আমাদের কারেক্ট আনসার চলে আসবে। তুমি এখান থেকে মাল্টিপ্লাই করেও দেখতে পারো, তোমাদের চলে আসবে কত? বলবে স্যার চব্বিশ হাজার টাকা।
তাহলে এক তো তোমরা এই পিওর বেসিক নিয়ম করতে পারো, আর না হলে জাস্ট একটু উপস্থিত বুদ্ধি অ্যাপ্লাই করো না, তাহলে এত কিছু করার তো কোনো প্রয়োজন আসে না। কারণ যেহেতু তুমি এখানে অপশন দেখছো, তোমার এই ফিগারে অপশন রয়েছে এবং সবার শেষে সবার শেষে এদের তিন জিরো তিন জিরো তিন জিরো কেটেছে, ক্যান্সেল আউট করে দিতে পারো, বা এখানে দুই জিরো সবার মধ্যে দু জিরো দুই জিরো ক্যান্সেল আউট করতে পারো। তাহলে এবার তুমি যদি জানো যে তার টোটাল সম্পত্তি যদি পনেরো অংশ হয়, পনেরো অংশ হয়, তাহলে পনেরোর ভেতরে মিসাইল নাম্বার তুমি তিন পেয়ে গেছো, তাহলে তুমি ডাইরেক্ট দেখতে পারো যে কোনটা তিন দিয়ে ডিভাইড যাবে। এভাবেও চেক করতে পারো, নাহলে দেখো এখানে তো রয়েছে, এখানেও সলিউশন করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো আগে দেখো পরবর্তী। পরবর্তী বলা হয়েছে ধরা যাক এন একটি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম বললে আমি বারবার বলি যে এইচসিএফ বের করবে, তাহলে এর আমরা কি বের করব? এইচসিএফ বের করব। তাহলে এইচসিএফ কিভাবে বের করবে? তোমরা কি ডাইরেক্ট এভাবে সিঁড়ি ভেঙে এইচসিএফ বের করবে? না, ওটা টেকনিক নয়। তোমরা কিভাবে ব্যবহার করবে যে এদের মধ্যে তোমরা ডিফারেন্স বের করো, আবার এদের মধ্যে ডিফারেন্স বের করো। তাহলে বলো ছেচল্লিশ পঁয়ষট্টি থেকে যদি আমরা তেরো শূন্য পাঁচকে মাইনাস করি তাহলে কত আসছে? বলবে স্যার জিরো ছয় তিন তিন। তার মানে আমরা এখানে কত পাচ্ছি? তেত্রিশশো ষাট পেয়ে গেছি। তাহলে এবারে এদের মধ্যে ডিফারেন্স করে দাও, দেখো কত পাও, যে সিক্স নাইন জিরো ফাইভ থেকে ফোর ডবল সিক্স ফাইভ কে যদি মাইনাস করে দিই তাহলে আমরা পাচ্ছি এখানে জিরো চার দুই দুই, ব্যাস মানে বাইশশো চল্লিশ। তাহলে এখানে আমরা বাইশশো চল্লিশ লিখে দেবো। এবার এই যে দুটো সংখ্যা পেয়েছো, এই দুটো সংখ্যা তোমরা এইচসিএফ বের করো। তোমরা যদি চাও তো আবার এর থেকে এর ডিফারেন্স বের করতে পারো, কিন্তু অত করার কোনো টাইম নেই তোমাদের, তোমরা জাস্ট এটুকু বের করো না। এবার দেখো দুজনের মধ্যে এইচসিএফ, বলবে স্যার দুজনের মধ্যে এইচসিএফ, দেখো এর ভেতরে আমাদের একশো বারো রয়েছে, এর ভেতরেও একশো বারো রয়েছে, কারণ একশো বারোর সাথে যদি তিন গুণ করো এটা, একশো বারোর সাথে দুই গুণ করলে এটা, এবার সবারই শেষে জিরো রয়েছে তো জিরো জিরো বসিয়ে দাও। তার মানে দেখো এইচসিএফ কত পেয়েছো? বলবে স্যার আমরা এইচসিএফ পেয়ে গেছি কত, আমরা এগারোশো কুড়ি। তারপরে এইচসিএফ কত পেয়েছো? এগারোশো কুড়ি। তাহলে এই এগারোশো কুড়ি হচ্ছে তোমার কি এন। তাহলে এবার বলেছে এই এন অঙ্কগুলোর যোগফল বলেছে, এদের সবার যোগফল বের করে দাও। তাহলে যোগফল কত চলে আসছে? বলবে স্যার চার, আর চার দেখো অপশন এ রয়েছে তোমাদের কারেক্ট আনসার। দেখো প্রশ্ন যদি তোমাদের থাকবে ইজি থাকবে, মডারেট থাকবে, টাফ থাকবে, তো এই টাইপের প্রশ্নও থাকবে, তখন কিভাবে করবে আশা করি শিখে গেছো। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি কি রয়েছে। দেখো এই টাইপের প্রশ্নের ক্লাসও কিন্তু আমি দুদিন আগে তোমাদের করে দিয়েছি, যারা দেখোনি বলবো অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে।
তিন নম্বর প্রশ্নে এখানে বলেছে যে এত টাকা তিনটি অংশে এমনভাবে ভাগ করা হলো যাতে এক, দুই ও আট বছর পর যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অংশের বার্ষিক সেভেন পার্সেন্ট সরল সুদের হারে সমান সুদ পায়, তাহলে মোট রাশি কি বা মোট টাকা নির্ণয় করো। কিভাবে বের করবে? বলবে স্যার কিচ্ছু না, কারণ আমি টেকনিক আগেই তোমাদের বলে দিয়েছি যে তোমরা কি বলে দেখো সেভেন পার্সেন্ট বলেছে না, তোমরা জানো যে এসআই ইকুয়াল টু কি হয়, বলবে স্যার টি ইন্টু আর হয়, টি ইন্টু আর। তা প্রথমে তো টাইম তোমাদের কত, বলে স্যার টাইম তো আমাদের প্রথমে ওয়ান, টাইমের সাথে আমি রেট মাল্টিপ্লাই করে দিই সেভেন, পরের টাইমের সাথে রেট মাল্টিপ্লাই করে দাও সুদ পেয়ে যাবে, পরের টাইমের সাথে ব্যাস আর সাত মাল্টিপ্লাই করে দাও। তাহলে এবার তুমি চাও তো এখানে সবাই সাত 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 ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে এবার তোমরা এখানে বলবো যে স্যার তাহলে সাত এখানে কেন লিখলেন, তাই না? সাতটা কেন লেখা হলো? সাত না লিখলেও কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু সবার ক্ষেত্রে সাত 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 হবে, সাত লেখার দরকার নেই। তাহলে এখান থেকে তোমরা কি করো যে এখান থেকে তোমরা এদের চাপাচাপি নিয়ম অ্যাপ্লাই করবে। মনে আছে আমি আগে বলেছিলাম যে আমরা একে চেপে রাখবো, মানে এটা ধরো প্রথম অংশ এ, দ্বিতীয়টা বি আর তৃতীয়টা সি। তা আমরা একে চেপে রাখবো, তাহলে এখান থেকে লিখবো দেখো আমরা A is to B is to C এটা বের করে নেবো, ঠিক আছে? তাহলে কত হচ্ছে এখান থেকে আট দুগুণ ষোলো, তাহলে আমরা এখানে ষোলো লিখবো, ব্যাস আট অক্ষে আট আর এদিকে দুই অক্ষে দুই, সবাইকে কেটে আরো ছোট করে দাও, দুই দিয়ে কাটলে চলে আসবে আট, দুই দিয়ে চার, দুই দিয়ে এক, এটা চলে এসেছে আট is to চার is to এক চলে এসেছে। তাহলে এবার বলো এখানে রেশিওতে টোটাল কত হয়েছে, আট থেকে বারো আর একে তেরো, কত হয়েছে রেশিওতে টোটাল? রেশিওতে টোটাল হয়েছে আমাদের তেরো। দেখো তেরো যদি আসে, তেরো দিয়ে তো এটা ডিভাইড যাবে না, কখনো যাবে না। তার মানে এখানে এই যে বছরগুলো দেওয়া আছে my dear friends, বছরে কোথাও না কোথাও মিস্টেক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে, কোনো ভুল নেই। এখানে এখানে এক বছর, দু বছর, এটাতে তিন বছর দেওয়া দরকার, তাহলে কিন্তু প্রশ্ন আমাদের ঠিক হবে। কিভাবে দেখো, যদি তিন বছর হয় তাহলে এই আট আমাদের এখানে তিন বছর হবে, হ্যাঁ আট আমাদের কি হবে এখানে তিন বছর হবে। তাহলে আমরা এখানে তিন গুণ কত করবো এখানে সাত, সাত তাহলে কেটে দেবো। তাহলে এবার তিন দুগুণ ছয় is to দুই একে দু, তিন অক্ষে তিন আর দুই, ব্যাস এটা চলে আসবে রেশিও। তাহলে তাহলে এটা রেশিও চলে আসছে। এবারে রেশিওতে টোটাল কত চলে আসছে বলবে স্যার এগারো। এই এগারোর ভ্যালু তোমাকে বলে দিয়েছে এত, ব্যাস তাহলে বলো এখানে কত গুণ পড়ছে তোমার, বলবে স্যার এক সমান সমান পেয়ে যাচ্ছি আমরা এখানে আমাদের এত চলে আসছে। তাহলে একের মান যদি এত হয়, বলেছে যে সব থেকে ছোট অংশ, আর সব থেকে ছোট কোনটা রয়েছে বলবে স্যার দুই। তাহলে একের মান যদি এটা হয় তাহলে দুইয়ের মান কত হবে বলো, বলবে স্যার তাহলে এর সাথে আমরা গুণ করে দেবো এগারো হাজার, তাহলে কত চলে আসছে বাইশ হাজার, আর বাইশ হাজার দেখো অপশন বি তে রয়েছে, বোঝা গেছে? তার মানে এটা আমাদের এখানে তিন কনফার্ম, ক্লিয়ার? তো চলো এবার আগে পরবর্তী প্রশ্ন দেখে নাও।
দেখো পরবর্তী যাদের স্বপ্ন রয়েছে স্যার দু হাজার ছাব্বিশে আমরা পুলিশ হতে চাই, তাদের জন্য কিন্তু একেবারে সফলতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রস্তুতি ব্যাচ। তো যারা অ্যাডমিশন নেবে অবশ্যই কিন্তু এই নাম্বারে তোমরা সবাই ফোন করে নেবে, আর না হলে Suman Bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, করে ওখানেও অ্যাডমিশন নিতে পারো। আর যাদের রেলওয়ে সার্ভিস রয়েছে তাদের জন্য রয়েছে রেলওয়ে চ্যাম্পিয়ন ব্যাচ। তো সবাই প্লে স্টোর থেকে আমার এই অ্যাপসটি ইনস্টল করবে, করে এখানে অ্যাডমিশন নিতে পারো, কিংবা কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন করে নেবে। ওকে, তো চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নিই আমরা কি বলেছে। চার নম্বর প্রশ্ন বলেছে যে একটি ব্যাগে এক টাকার মুদ্রা, এক টাকার মুদ্রা, আধুলি ও সিকির সংখ্যার অনুপাত বলে দিয়েছে এত, তো এবং মোট অর্থের পরিমাণ এত, তো প্রত্যেক প্রকার প্রকার মুদ্রার সংখ্যা কত? দেখো এক তো প্রশ্ন তুমি মুখে মুখে সলিউশন করতে পারো, না হলে ব্যাস বেসিক নিয়ম করো। বেসিকটা এমন বেসিক নয় যে পুরো চলে এত বড় বেসিক করে দাও, না, বেসিক সেটাই যেটা আমরা দেখা মতো তাড়াতাড়ি সলিউশন করতে পারি। বোঝা গেছে? বলেছে প্রত্যেক প্রকার প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা বলেছে না, প্রত্যেক মুদ্রার সংখ্যা কত? দেখো তাহলে এটা মুদ্রার সংখ্যা অনুপাত বলে দিয়েছি, মুদ্রার সংখ্যা অনুপাত। তা পাঁচ টাকার মুদ্রা যাই হোক না কেন পাঁচ দিয়ে তো মাল্টিপ্লাই যেতে হবে। বলে স্যার এ তো যাবে না, কেটে দেওয়া আগে এই তিনজন যাবে। ছ টাকার মুদ্রা যাই হোক না কেন ছয় দিয়ে ভাগ যেতে হবে, তো ছয় দিয়ে যদি ভাগ যাওয়া মানে ছয়ের ভেতরে তিন রয়েছে, নিশ্চয়ই তিন দিয়েও ভাগ যাওয়া, বলো যাওয়া কিনা? বলে হ্যাঁ স্যার। তাহলে এ তো তিন দিয়ে ভাগ যাবে না, তাহলে কেটে দিই আমরা। এগুলোকে বলে উপস্থিত মাইন্ডের সাথে খেলা করো my dear friend. তো আট দিয়ে চেক করো কোনটা আট দিয়ে ভাগ যায়। বলবে স্যার আট দিয়ে, আট দিয়ে স্যার আমাদের এও ভাগ, দেখো আট দিয়ে তো সবাই সেম সেম রয়েছে তাই না? শুধু দেখো এ রয়েছে কি আটের নিয়ম কি লাস্ট তিনটি সংখ্যা, তিন নম্বর দেখতে হয় যদি অড থাকে তো লাস্ট টু ডিজিটের সাথে চার যোগ করতে হয় চল্লিশ, তাহলে আট দিয়ে ভাগ যাবে, এও আট দিয়ে ভাগ যাবে, এও আট দিয়ে ভাগ যাবে, যাবে না কোনটা? এটা যাবে না, যাবে না কোনটা? তিনশো ছাব্বিশ যাবে না, বাকি তো সবগুলো যাচ্ছে। কিন্তু এ তো আমাদের আগে ক্যান্সেল আউট হয়ে গেছে, এ এখন ক্যান্সেল আউট হলো, এও আগে ক্যান্সেল আউট হয়ে গেছে, পড়ে থাকছে কোনটা? Option D. বলো তো তাহলে এবার তোমরা মুখে মুখে সলিউশন করতে পারতে না যদি তোমাদের সঠিক স্মার্টনেস তোমাদের মধ্যে থাকতো। দেখো প্রশ্ন কঠিন নয়, এক্সামে প্রশ্ন কঠিন আসে না, বাট তোমাদের চিন্তাধারাটা বোধহয় কঠিন হয়ে যায়। তোমরা যদি সঠিক টেকনিকের সাথে শেখো প্রশ্ন দেখো আরামসে করতে পারো। যদি বেসিক নিয়ম চাও যে এক টাকা, তাহলে এখানে এক টাকা লিখে দাও। আধুলি বলেছে, আধুলি বলতে পঞ্চাশ পয়সা, আচ্ছা পয়সাকে পি দিয়ে আমি লিখে দিই। পরে বলেছে সিকি, সিকি বলতে আমাদের পঁচিশ পয়সা। সংখ্যার অনুপাত দিয়েছে five is to six is to eight. তাহলে তোমরা কি করবে, মূল্যের অনুপাত বের করবে। এই টাইপের প্রশ্ন জাস্ট দুরকমই হয় my dear friends এক্সামে, একটা সংখ্যার অনুপাত দিয়ে দেয়, না হলে মূল্যের অনুপাত দিয়ে দেয়। তো সংখ্যার অনুপাত দিয়েছে, আমরা মূল্যের অনুপাত কি করবো এখানে বের করব, বোঝা গেছে? আর যদি মূল্যের অনুপাত দিত তো সংখ্যার অনুপাত বের করে নিতাম।
দেখো মূল্যের অনুপাত বের করছি, এক টাকার সংখ্যা কটা আছে? পাঁচটা। এক টাকার সংখ্যা যদি পাঁচটা থাকে তাহলে ক টাকা হবে? বলবে স্যার আমাদের পাঁচ টাকা হবে। এবার চলে এসে এখানে পঞ্চাশ পয়সার সংখ্যা কটা আছে? বলবে স্যার পঞ্চাশ পয়সার সংখ্যা রয়েছে ছটা। তা ছটা যদি পঞ্চাশ পয়সা থাকে ক টাকা আসবে? বলবে স্যার তিন টাকা। বোঝা গেছে? যদি বুঝতে না পারো কি করবে, সেক্ষেত্রে ডাইরেক্ট এভাবে মাল্টিপ্লাই করে দেবে যে পাঁচ ছয় তিরিশ তিনশো, আর তিনশো যদি হয় একে একশো দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে আমি টাকায় পেয়ে যাবো তিন টাকা। এখানেও তাই, আট পঁচিশ দুশো, দুশোকে একশো দিয়ে ডিভাইড করে দাও দু টাকা পেয়ে যাবে। তাহলে এবার বলো যে টোটাল এখানে কত টাকা হয়েছে? বলবে স্যার টোটাল টাকা হয়েছে দশ টাকা। আর এই দশের ভ্যালু তোমাকে কত দিয়েছে? বলবে স্যার এত। তাহলে একের ভ্যালু কত পাচ্ছ? বিয়াল্লিশ। আর একের ভ্যালু যদি বিয়াল্লিশ পাও তাহলে বলো পাঁচের ভ্যালু কত হবে? পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, পাঁচের ভ্যালু তার মানে একুশ, দুশো দশ, দুশো দশ দিয়ে স্টার্ট হতে হবে। ছয়ের ভ্যালু কত হবে? ছয়ের সাথে বিয়াল্লিশ, ছয় দুগুণ বারো দুই, হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, ব্যাস দুশো বাহান্ন পেয়ে গেছো। তার মানে ছ টাকার মুদ্রার সংখ্যা রয়েছে দুশো বাহান্নটি। আটের তাহলে কত পাবে? বলবে স্যার আটের আট দুগুণ ষোলো, ছয়, হাতে এক, চারটা বত্রিশ আর একে তেত্রিশ। দেখো তাহলে এবার দুশো দশ, দুশো বাহান্ন, তিনশো ছত্রিশ, বোঝা গেছে? Option D correct answer. তাহলে এতটা করা অনেকটা টাইম লেগে যায়। যদি তোমরা প্রশ্ন দেখে তোমরা কি করবে, তোমাদের মিসাইল গুলোকে ইউজ করবে। বোঝা গেছে? যেমন কি বলেছে প্রশ্নে দেখো এখানে, যে দুটি পরস্পর মৌলিক সংখ্যা বলেছে x ও y এর লসাগু হলো এত, তো বলছে থ্রি ওয়াই মাইনাস x এর মান বের করো, যেখানে x তোমাদের বড় হতে হবে। তাহলে দেখো দুটি যদি মৌলিক সংখ্যা তোমাকে বলি যে তিন আর পাঁচ, আর যদি বলি এর এলসিএম বের করো, তাহলে সেক্ষেত্রে কি বলবে? বলবে স্যার মৌলিক সংখ্যার গুণফলই তো তোমাদের লসাগু চলে আসবে। তার মানে এখানে তিন গুণ পাঁচের যদি করি তো পনেরো পেয়ে যাবে এলসিএম। তাই এখানেও নিশ্চয়ই তোমার এই যে x আর y যদি মৌলিক সংখ্যা হয়, তাহলে এই যে একশো একষট্টি এটা নিশ্চয়ই দুটি মৌলিক সংখ্যার প্রোডাক্ট রয়েছে। তাহলে কোন দুটি মৌলিক সংখ্যা? সাত দুগুণ চোদ্দ, তিন সাত একুশ, দেখো তেইশ গুণ সাত, তেইশ গুণ সাত। তাহলে x কে তোমার বড় রাখতে বলেছে, তাই x কে আমরা তেইশ রাখি, y কে ছোট রাখতে বলেছে, y কে সাত ধরবো। তাহলে y এর জায়গায় এখানে সাত বসিয়ে দেবো, মাইনাস এখানে লিখে দেবো তেইশ। তাহলে কত হচ্ছে তিন সাত একুশ, একুশ থেকে আমরা তেইশ বাদ দিয়ে দিই, মাইনাস দুই আসতে হবে, আর মাইনাস দুই দেখো অপশন এ চলে এসেছে কারেক্ট আনসার। শানদার প্রশ্ন my dear friends. আগে দেখো বলেছে কুড়িটি রাশি যথাক্রমে এত এত এর গড় হচ্ছে কি ওয়াই, তাহলে বলেছে এর মান কত। দেখো ধরো তোমরা কুড়ি জন বন্ধু রয়েছে, সবার কাছ থেকে কি করলাম আমি দু টাকা দু টাকা দু টাকা দু টাকা করে কমিয়ে দিলাম, তাহলে বলতো গড়ে কত করে কমলো? বলবে স্যার সবার কাছ থেকে যদি দুই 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 করে কমিয়ে দেওয়া হয় তো গড়ে তো স্যার আমাদের দুই করেই কমবে। তাহলে কি তোমরা এই টাইপের প্রশ্ন উইথাউট পেন পেপার ছাড়া সলিউশন করে আসতে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট পারবে যদি পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখো না। প্রশ্ন এক্সামে যায় আসুক my dear friends, তোমাদের কনফিডেন্স এতটা হাই থাকবে যে হ্যাঁ প্রশ্ন যাই দিক আমরা সলিউশন করে আসতে পারবো। তাহলে প্রশ্ন দেখা মাত্র তোমরা সলিউশন করে আসতে পারবে। হ্যাঁ দেখো তাহলে এখানে তো এই যে কুড়িটি সংখ্যা বলে দিয়েছে গড় ওয়াই, সবার কাছ থেকে দেখো এক্স ওয়ানের কাছ থেকে একশো দশ একশো এক কম, এখান থেকে এক কম, এখান থেকে একশো এক কম, এখান থেকে সবার থেকে একশো এক একশো এক করে কম, তাহলে গড়ে নিশ্চয়ই তোমাদের একশো একই কম হবে। তাহলে এখন গড় কত হয়ে গেছে? বলবে স্যার এটা হয়ে গেছে, আর এটা কোথায় আছে? অপশন বিতে রয়েছে। চলো তাহলে আগে দেখো প্রশ্নে কিচ্ছু ছিল না, একেবারে জলভাত প্রশ্ন। প্রশ্ন বলেছে এবার যে এখানে স্টারের মান বের করো। আমি বারবার বলেছি যখনই তোমাদের এই ফিগারে প্রশ্ন থাকবে জাস্ট ক্লোজ ক্লোজ সংখ্যাকে গুণ করবে আর দূর দূর সংখ্যা। স্যার সে আবার কি বলতে, এই যে ক্লোজ ক্লোজ সংখ্যাকে গুণ করো আর এই দূর দূর সংখ্যাকে গুণ করো, আর কিছু না। তাহলে পনেরোর সাথে যদি স্টার গুণ করে দাও তো পনেরো গুণ স্টার হয়ে যাবে ইকুয়াল ষাটের সাথে যদি আমি ওয়ান বাই ফোর গুণ করি তাহলে কত চলে আসছে পনেরো, আর এই পনেরো পনেরো কেটে দিই ওয়ান, তাহলে স্টারের মান তুমি কত পেয়ে যাচ্ছ? বলবে স্যার ওয়ান পেয়ে যাচ্ছি, আর one option C correct answer. Okay তো চলো বলো মজা আসছে কিনা my dear friends, বলো এবার সলিউশন করে তো পারবে কিনা এবার এইটার প্রশ্ন যদি এক্সামে আসে দেখা মাত্র সলিউশন করে আসতে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এটি ভিডিও কমেন্ট করো, লাইক এবং চ্যানেলটি কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না। ওকে, আর যারা অ্যাডমিশন নেবে অবশ্যই কিন্তু বলছি আমার এই নাম্বারে তোমরা সবাই ফোন করে নেবে যদি কোনো সমস্যা হয় my dear friends. ওকে চলো আগে প্রশ্ন দেখো, বলেছে সোনালী ও মোনালি, হ্যাঁ বর্তমান বয়স বলেছে এত, পাঁচ বছর পরে তাদের বয়স বলেছে এত, তাহলে বলেছে মোনালির বয়স কত? এই টাইপের প্রশ্ন না ব্যাস জলভাতের মতো সলিউশন করে এসো। কি করে দেখো, প্রথমত তুমি কি করো যে বেসিক নিয়ম করতে পারে যে এদের দুজনাকে কি করবে রেশিওকে ইকুয়াল করে নেবে, রেশিওকে করো ইকুয়াল, যে এদের মধ্যে ডিফারেন্স দুই, এদের মধ্যে রয়েছে তিন, রেশিও সমান নেই, তো সমান করো। কিভাবে করবে? আরে এদের গ্যাপ এদের সাথে গুণ করে দাও, আর এদের যে গ্যাপ রয়েছে সেটা এখানে গুণ করে দাও, তাহলে চলে আসছে কত তিন পাঁচ পনেরো, তিন তিরিখে নয়, এখানে দশ দুগুণ কুড়ি, সাত দুগুণ চোদ্দ। বাস এবার কি করো এদের মধ্যে গ্যাপ বের করো, কত চলে আসছে? বলবে স্যার পাঁচ। আর এই পাঁচ বলতে কত বলেছে? বলবে স্যার আমাকে পাঁচ বলতে পাঁচ বলেছে, তাহলে এক বলতে কত স্যার? <laughs> এক বলতে এক, তাহলে পনেরো বলতে পনেরো, নয় বলতে নয়। মোনালি চেয়েছে, মোনালির কত হবে? বলবে স্যার মোনালি তো নয় চলে আসবে। মোনালির কত চলে আসবে? নয় চলে আসবে।
বোঝা গেছে? তাহলে এটা চলে গেছে তোমাদের বেসিক নিয়ম। তোমরা বলতে পারো না স্যার আমরা আরো শর্ট চাই। হ্যাঁ, আরে বলেছে পাঁচ বছর পরে মোনালির রেশিও কত আসবে? সাত। তাহলে তোমরা কি করবে, প্রত্যেকটা অপশনের সাথে পাঁচ যোগ করে দাও। যোগ করার পর দেখো কোনটা তোমাদের সাত দিয়ে ভাগ যায়। বলো বলো মজা আসছে কিনা? হ্যাঁ, তা নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ কে তো সাত দিয়ে ভাগ যাবে, মারো ঠিক তোমাদের কারেক্ট আনসার চলে আসবে। বলো এবার হেভি কঠিন নাকি? চলো আগে বলেছে যে এ is to B সমান সমান এত, B is to C, B is to C সমান সমান এত, তাহলে বলছে A plus B is to B plus C এর মান বের করো। তাহলে এখান থেকে তোমরা কি করো, এ is to B এর মান বের করে দাও, যে three is to two just reverse করে দেবে, বি is to C এর মান বের করে দাও, কত চলে আসবে থ্রি is to five. ব্যাস, তাহলে এখান থেকেই আমরা বলতে পারি যে sir A is to B is to C equal to দশ নিয়ম এভাবে করে দাও না, যে তিন ত্রিক্ষে নয়, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ। তাহলে তুমি এর মান পেয়ে গেছো। তোমাকে বলেছে এ আর বি, আরে এ আর বি কত নয় ছয় পনেরো, আর বলেছে বিসি, বিসি কত বলেছে ষোলো, তা বলতে পারি আমরা পনেরো is to ষোলো, অপশন এ। ওকে, চলো আগে বলেছে যে এ এর, আচ্ছা দি এখানে টাইপ মিস্টেক দেখো, বলেছে যে এ এর আয়ের ষাট পার্সেন্ট বি এর আয়ের পঁচাত্তর পার্সেন্টের সমান হয়, তার মানে এর বলতে কি গুণ, তো এ এর আয়ের ষাট পার্সেন্ট লিখি, বি এর আয়ের বলেছে পঁচাত্তর পার্সেন্টের কি হতে হবে সমান, তো সমান সমান সাইন দাও। এখান থেকে পার্সেন্টেজ পার্সেন্টেজ তোলো, পনেরো দিয়ে কাটো পাঁচ, পনেরো দিয়ে কেটে দাও চলে আসবে কত চার। তাহলে বলতে পারছি sir A by B equal to five by four হবে, তার মানে ফাইভ is to four হবে। এতটা না লিখলেও চলবে, চলো আমরা এখান থেকে লিখে কমপ্লিট করে পরে। ওকে, যে এখান থেকে তুমি পেয়ে গেছো এর মান পাঁচ, বি এর মান চার। প্রশ্নে বলেছে যে বি এর বি এর আয়ের এর আয়ের এক্স পার্সেন্ট হয়, মানে বি এর আয় এ এর আয়ের এক্স পার্সেন্ট। দেখো ভালো করে বোঝো জায়গাটা, নাহলে এই জায়গাটা কিন্তু অনেকের ভুল হয়, অনেকের ভুল হয় যে বি এর আয় এ এর আয়ের কি হবে এক্স পার্সেন্ট হবে। তো বি এর কত চার, এর কত পাঁচ, এক্স পার্সেন্ট হবে তাই তো, তাহলে এক্স বাই একশো, পাঁচ কুড়ি একশো, ব্যাস তাহলে এক্স ইকুয়াল টু কত চলে গেছে আশি। এ চলে গেছে my dear friends, একেবারে বেসিক নিয়ম। তোমরা শর্ট এখানে করতে পারতে যে স্যার বলেছে যে বি এর আয়ের বলেছে, বি এর আয় বলেছে এ এর আয়ের, তাহলে যার বলবে তাকে নিচে রাখো, এ এর বলেছে এ কে নিচে, চার উপরে, ব্যাস একশো, তো কুড়ি গুণ করে দাও, চার কুড়ি আশি, আশি পার্সেন্ট। আর আশি কোথায় রয়েছে অপশন এ চলে এসেছে কারেক্ট আনসার। ওকে, তো চলো এবার নেক্সট পরবর্তী দেখো, বলেছে দুইজন প্রার্থী একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, প্রথমজন মোট বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে, কুড়ি পার্সেন্ট ভোট বাতিল। পার্সেন্ট বলতে কত? একশো। একশোতে কুড়ি যদি বাতিল হয়ে যায় থাকবে কত? আশি। আশি থাকবে কিনা, যার মধ্যে একজন পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে গেছে, পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে গেছে। তাহলে আশির যদি একজন পঞ্চান্ন পার্সেন্ট পেয়ে যায় তাহলে আশির আমরা পঞ্চান্ন পার্সেন্ট কত পাবো? বলবে স্যার পার্সেন্টের জন্য নিচে তো আগে একশো লিখুন, তাহলে পার্সেন্টের জন্য নিচে যদি একশো লিখি তাহলে কত চলে আসছে? জিরো জিরো কাটো, পাঁচ দিয়ে কাটো এগারো, পাঁচ দিয়ে দুই, দুই দিয়ে কেটে দাও চার, চার এগারো চুয়াল্লিশ। তার মানে এক প্রভু আমাদের চুয়াল্লিশ পেয়েছে, তাহলে আর একজন কত পাবে? ব্যাস আশি থেকে চুয়াল্লিশ বাদ দিয়ে দাও, কত চলে আসছে? ছত্রিশ। তাহলে আর একজন পেয়েছে ছত্রিশ আর এ পেয়েছে চুয়াল্লিশ। বলেছে যদি মোট ভোটের সংখ্যা এত হয় তাহলে দ্বিতীয় জন কতগুলি বৈধ ভোট পেয়েছে? বৈধ ভোট তো টোটাল আশি, যার মধ্যে দ্বিতীয় জন তো ছত্রিশ ভোট পেয়েছে। তার ছত্রিশ যদি ভোট পেয়ে থাকে, আমরা এখান থেকেই বলতে পারি না যে ছত্রিশের মধ্যে আমাদের নয় রয়েছে, আমরা চেক করব নয় দিয়ে কোনটা ভাগ যায়, এ যায়, এ যায় না, এ যায় না, এ যায় না। তো চলো দেখো বাকি আর করার প্রয়োজন আছে। এই কারণে বলি my dear friends, math করো, তাণ্ডবে এনে দাও ম্যাথে, একেবারে মজা যেন চলে আসে। কঠিন কেন লাগবে বলো? হ্যাঁ, তা তোমরা করতে পারতে, কোনো অসুবিধা নেই, পিওরও করতে পারতে। হুম, বোঝা গেছে? চলো আগে পরবর্তী প্রশ্ন দেখে নিই আমরা। বারো নম্বর কি বলেছে যে এত টাকা দশ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে সরল সুদে মূলে এত টাকা হয়। যখনই তোমাদের চক্রবৃদ্ধি সুদ থেকে এই তোমাদের পি এর মান বের করতে বলুক, কি বলেছে আমাদের এখানে পি তো বলে দিয়েছে, মানে চক্রবৃদ্ধি সুদে যখন দেখছো তোমাদের টি এর মান বের করতে বলবে, T, T for time, T এর মান বের করতে বলুক কিংবা আর এর মান বের করতে বলুক, সব সময় একটাই লজিক ইউজ করবে। এটা আমি বারবার বলে থাকি যে কি logic, P equal to A, ব্যাস আর কিছু না। আরে চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারের আর এর মান টি এর মান যখন বের করতে বলছে আমরা সবসময় কি ইউজ করব, P equal to A. P বলতে আসল, এ বলতে সুদ আসল। তো আসল কত বলেছে এখানে? বলবে স্যার আমাদের দু হাজার বলে দিয়েছে, আর সুদ আসল কত বলে দিয়েছে আমাদের এত বলেছে। তো জিরো জিরো আগে কেটে দাও, দুই দিয়ে কেটে দাও একশো চলে আসবে, দুই দিয়ে কেটে দাও একশো একুশ। ব্যাস এই ক্যালকুলেশন করার পর যে সংখ্যা আসবে দেখবে তার স্কোয়ারে নাই কিউবে নাই ফোরে এরকম আসতেই হবে my dear friends. এবার পাওয়ারে যেটা থাকে সেটাকেই বলা হয় টাইম। আমাদের টাইম চেয়েছে, টাইম তাহলে আমাদের চলে আসবে কত? অপশন সি দু বছর। ওকে, চলো আগে পরবর্তী দেখো। বলেছে যে দুটি রেডিও প্রতিটি এত টাকা দরে বিক্রি করলো, বেশ ভালো কথা। বলেছে একটিতে তার ষোলো পার্সেন্ট লাভ ও অন্যটিতে ষোলো পার্সেন্ট ক্ষতি করলো। দেখো যদি তোমাদের এসপি সেম দিয়ে দেয় এবং পার্সেন্টেজও যদি তোমাদের সেম থাকে, সেম থাকে, তাহলে সেক্ষেত্রে সবসময়ের জন্য তোমাদের loss equal to X square by একশো, এই ফর্মুলা ইউজ করবে, সবসময় লসই হবে। তাহলে এক্স বলতে কোনটা? ষোলো পার্সেন্ট। তাহলে ষোলোর যদি আমরা বর্গ করব, তাকে একশো দিয়ে ডিভাইড করে দেবো, কত চলে আসবে? Two point five percent. কারণ ষোলোর বর্গ আসে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নকে একশো দিয়ে ডিভাইড করলে দু ঘর সরে আসে পয়েন্ট, তো দু ঘর সরে অপশন বি কারেক্ট আনসার। চলো আগে বলছে এ একটি ঘড়ি বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলো, বি সেটি সি কে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। বাহ, তার মানে এখানে একটি ধরো ঘড়ি ছিল, যে ঘড়িটা এ কি করছে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট প্রফিটে, কুড়ি পার্সেন্ট প্রফিটে দিয়েছে বি কে, বি কি করেছে সেটি দশ পার্সেন্ট লসে, দশ পার্সেন্ট লসে কাকে দিয়েছে? সি কে। আর সি কি করেছে ঘড়িটি দুশো দশ টাকায় ক্রয় করেছে। তাহলে বলেছে যে এ ঘড়িটি কত টাকায় কিনেছিল। তার মানে তোমার যে গাড়িটা ছিল সেটা এখানে এইভাবে গাড়ি যাচ্ছে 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 যাচ্ছে, এখানে গাড়ি স্টপ। বলছে এবার তুমি ব্যাক গিয়ার নিয়ে আবার প্রথমে চলে যাও, মানে প্রথমে বলতে আবার বলেছে এতে ফিরে আসো, ব্যাস সিম্পল লজিক। তো তুমি যদি উল্টো হয়ে এভাবে ফিরে যাও, সমস্ত পার্সেন্টেজকে উল্টো করে গুণ করে দাও। দশ পার্সেন্ট বলেছে, তাহলে কি করবে একশো বাই নব্বই, যেহেতু লস বলেছে প্রফিট বলেছে, তাহলে আমরা কি করবো একশো বাই একশো কুড়ি করবো। এবার একে বিউটিফুল ভাবে কাটো, জিরো জিরো দুই জিরো এখান থেকে কেটে দাও, হ্যাঁ তিন দিয়ে যদি কাটো তিন, তিন দিয়ে কেটে দাও কত চলে আসছে বলেছে তিন দিয়ে যদি কাটি তিন সাত একুশ, তিন দুই, তাহলে দেখো তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে বাহাত্তর দুই চলে এসছে মানে দুশো। তো দুশো টাকা এ কিনেছিল কত টাকায়? বলবে স্যার দুশো টাকায়, অপশন বি কারেক্ট আনসার। বোঝা গেছে? তো এই টাইপের প্রশ্ন যদি তোমাদের এক্সামে আসে, ব্যাস তোমরা মজার সহিত প্রশ্নকে সলিউশন করে আসো। হ্যাঁ দেখো কি বলেছে এখানে এবার পনেরো নাম্বার বলেছে যে এত টাকার এত লিটার সরি এত লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত বলে দিয়েছে এত। বলছে যে ওই দেখো এক তো এখানে মিশ্রণ যা হবে এদিকে এখানে তো দুধ আর জলের মিশ্রণ, এটা তো দুধ আর জল কত রয়েছে পাঁচ, টোটালে পাঁচ, তো পাঁচ দিয়ে ক্যালকুলেশন যেতে হবে। পরে বলেছে ওই মিশ্রণে কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত নাইন is to এগারো হবে, তার মানে কুড়ি চলে আসবে। তারপরে তোমাদের নতুন মিশ্রণ যাই হোক না কেন সেটা কুড়ি দিয়ে ভাগ যেতে হবে। এগুলোকে বলে উপস্থিত বুদ্ধি দিয়ে প্রশ্নগুলোকে সলিউশন করে আসা। বলো my dear friends, মিশ্রণ যাই হোক কুড়ি দিয়ে ডিভাইড দিতে হবে। আর কুড়ির ভেতরে আমাদের মিসাইল নাম্বার দশ রয়েছে, আমি মিসাইল নাম্বার সম্বন্ধে বলেছি, যারা পেড ব্যাচে রয়েছে তারা তো জানো যে কোথায় কি প্রয়োগ করবে, এবার আরামসে বলো দশ রয়েছে। তাহলে আমরা বলতে পারি না যে আগে যেটা ছিল পঁয়তাল্লিশ তার সাথে তো আমাকে জল মেশাতে বলেছে, কতটা জল এখানে জানি না, কিন্তু যাই হোক না কেন আমার দশ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমি দশ দিয়ে যদি ভাগ যেতে হয় তাহলে বলো এখানে রয়েছে ইউনিট ডিজিট সাত, এখানে ইউনিট ডিজিট পাঁচ, তো ইউনিট ডিজিট জিরো তো আসে না, কারণ ইউনিট ডিজিট জিরো না আসলে কি করে দশ দিয়ে ভাগ যাবে, কেটে দাও। এই তো জিরো এ পাঁচ, ইউনিট ডিজিট পাঁচ চলে আসবে, কেটে দাও। এ জিরো এ কেটে দাও, এখানেও কেটে দাও, এ পাঁচ, এই দেখো পাঁচ, তো পনেরো চলে আসবে, অপশন ডি কারেক্ট আনসার। প্রশ্ন নিয়ে খেলো আর দেখো কিভাবে প্রশ্ন এক্সামে সলিউশন করবে, তার সমস্ত টেকনিক my dear friends তোমাদের শিখিয়ে দেওয়া হচ্ছে, যাতে তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ফ্রিতে পিডিএফ দেওয়া হয়, বাড়িতে বসে শুধু প্র্যাকটিস করো। অসুবিধা হয় অবশ্যই দেখো আমার নাম্বার থেকে ফোন করে নেবে, হোয়াটসঅ্যাপ করে দেবো ওখানে, কিংবা কমেন্ট সেকশনে সবাই জানিয়ে দেবে। ওকে, তোমরা বেসিক নিয়মটা করতে পারো, বেসিক নিয়মটা করতে পারতে কিভাবে দেখো, বলবে স্যার আমাকে যদি জল মেশায়, ধরো আমাদের একটি জার রয়েছে, এটা জার, ধরো এই জারে আমার কি হয়েছে এতটা, ধরো আমাদের তিরিশ লিটার দুধ আর জল রয়েছে, কত লিটার? বলবে স্যার তিরিশ লিটার। তো বাইরে থেকে যদি তুমি আরো জল ঢেলে দাও তাহলে মিশ্রণ তোমাদের ধরো এতটা বেড়ে যাবে, এতটা বেড়ে যাবে, তাহলে মিশ্রণ এখন কত হয়ে যাবে পঁয়ত্রিশ, আগে ছিল কত তিরিশ। বাইরে থেকে কি ঢেলেছো তুমি, ধরো ওয়াটার ঢেলেছো, তাহলে এখান থেকে তোমার কি পরিবর্তন হয়? বলবে স্যার এক তো আমাদের মিশ্রণ বেড়ে যাবে, দুই আমরা যদি জল ঢালি তাহলে জলের পরিমাণ বেড়ে যাবে, বাড়বে না কোনটা? বলবে স্যার দুধের পরিমাণ। তো যেটা বাড়বে না সেটা নিয়ে কাজ করো। যে পঁয়তাল্লিশ লিটার তো ছিল, পরে জল ঢালতে বলেছে, তাহলে মিশ্রণ এখান থেকে বেড়ে যাবে। এই যে এটা করেছি আমি, হ্যাঁ। এবার যেহেতু আমি জল ঢেলেছি তাহলে আমরা কি করবো, জলগুলোকে ক্যান্সেল করবো, তাহলে তিন বাই পাঁচ লিখবো এখানে, তিন বাই পাঁচ, এখানে জল ক্যান্সেল আউট করবো নয় বাই কুড়ি, নয় বাই কুড়ি, ব্যাস ইকুয়াল করে দাও, পাঁচ দিয়ে কাটো নয়, নয় নয় ক্যান্সেল আউট করে দাও, তাহলে এখান থেকে কত চলে আসছে বলো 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 কত আসবে? বলবে স্যার তিন দশে তিরিশ, তিরিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিয়ে দেবো, তাহলে এক্স এর মান আমরা কত পেয়ে যাবো, পনেরো পেয়ে যাবো। তিরিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দাও, পনেরো, পনেরো অপশন ডি চলে আসবে। বোঝা গেছে? তো এভাবে প্রশ্নকে ব্যাস মজার সহিত সলিউশন করো যাতে তাণ্ডব এসে যায়। My dear friends, clear সবার? তো বলো কেমন লেগেছে আজকের ক্লাসটি? আশা করি সবার ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু সবাই একটা ভিডিও কমেন্ট করবে, আর কমেন্টের সাথে হাইপ অপশন থেকে my dear friends অবশ্যই হাইপ করতে ভুলো না। আর যারা ফ্রি মক টেস্ট দিতে চাও অবশ্যই Suman Bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, করে ওখানে ফ্রিতে মক টেস্ট সবাই দিতে পারবে। আর যারা অ্যাডমিশন নেবে অবশ্যই অ্যাপসটি ইনস্টল করার পরে অ্যাডমিশন নেবে। ওকে my dear friends, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।